ভাড়াটিয়া বিতর্কের মধ্যে ব্রিটেনের লেবার সরকারের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ MP Rushanara Ali.
Inflation is at a 40-year high. The NHS is on its knees with 6.
বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পদত্যাগপত্রের একটি ছবি প্রকাশ করে বিষয়টি নিশ্চিত করেন তিনি। এর আগে গত 4 জুলাই অনুষ্ঠিত যুক্তরাজ্যের জাতীয় নির্বাচনে লেবার পার্টির নিরঙ্কুশ বিজয়ের পর রোশনারা আলীকে গৃহায়ন, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পার্লামেন্টারি প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। সম্প্রতি সংবাদ মাধ্যমে প্রকাশ পায়, রোশনারা আলী Purba লন্ডনের নিজ বাড়ি থেকে 4 John ভাড়াটিয়াকে উচ্ছেদ করেন এবং পরে বাড়িটির ভাড়া 700 pound পর্যন্ত বাড়ান।
To represent the place I grew up in and to have been the first person of British Bangladeshi heritage to be elected to
একসময় ভাড়াটিয়াদের অধিকার রক্ষায় সোচ্চার থাকা এই এমপির বিরুদ্ধে এমন পদক্ষেপ নেওয়ায় তিনি ব্যাপক সমালোচনার মুখে পড়েন। যদিও রোশনারার ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, তিনি মূলত বাড়ি বিক্রির উদ্দেশ্যে ভাড়াটিয়াদের সরিয়েছিলেন, কিন্তু ক্রেতা না পাওয়ায় পরে আবারও বাড়িটি ভাড়া দেন, যার ফলে চলমান বিতর্ক সরকারের কাজে ব্যাঘাত ঘটাতে পারে।
Interest of the next generation and future generations.
এ কারণে তিনি পদত্যাগ সিদ্ধান্ত নিয়েছেন।
They
উল্লেখ্য, তিনি লন্ডনের টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন অ্যান্ড বো আসন থেকে জয়ী হন। 2010 সালে রোশনারা ছিলেন প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।